Three, two, one.
আগে আমি আপনাদের দেখিয়েছি নারকেলের দুধ দিয়ে কাঁচকলার কোপ্তা বানাতে। এখন আমি বানাবো, দেখে নিন, এই ওল দিয়ে আর প্যাকেটের দুধ দিয়ে, হরিণঘাটা ফার্মের মাদার ডেয়ারির দুধ এক প্যাকেট আর ওল দিয়ে আমি ওলের কোপ্তা বানাবো। উপকরণগুলো একটু দেখে নিন, তারপরে কিভাবে বানাবো সেটা পরে বলছি। এখানে আছে আমার ওল, ওলগুলোকে আমি বড় এরমভাবে কেটে ভালো করে যে সিদ্ধ করে রেখেছি, সিদ্ধ করে রেখেছি ওলগুলোকে। এখানে আছে চালের গুঁড়ো, অল্প ময়দা মেশানো। এখানে আছে গরম মশলা, হলুদ, আদা আর জিরে বাটা, চিনি, সস, টমেটো সস, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, লবণ, ঘি, আর এতে আছে জিরে ভাজা গুঁড়ো। আর এখানে আছে আমার এক প্যাকেট দুধ, মাদার ডেয়ারির দুধ। এই দুধ দিয়ে আমি তৈরি করব ওলের কোপ্তা। আপনারা দেখতে থাকুন, আমি এক এক করে এগুলোকে মেখে নিই, তারপরে আমি রান্না করাটা দেখাচ্ছি। অল্প একটু চালের গুঁড়ো, এটা আতপ চালের গুঁড়ো, দিচ্ছি লবণ, লবণ দিলাম। এবার দিতে হবে জিরে ভাজা গুঁড়ো দু চামচ, এটা দু চামচ, চিনি, চিনি দু চামচ, দু চামচ লবণ, চিনি, মশলার গুঁড়ো, ভাজা গুঁড়ো দিলাম। দিয়ে এবার এটাকে আমি ভালো করে মাখবো। ময়দা আর চালের গুঁড়োটাকে ভালো করে ব্যাটার বানিয়ে নেব। কি দিয়ে করব? একটু হলুদ দেব, একটু লবণ দেব আর চিনি দেব। এতে আর মশলা দেব না, এইটা দিয়েই আগে ব্যাটারটা তৈরি করে নেব। আর আগে থেকে আমি এই যে ওলটাকে মশলা দিয়ে মাখিয়ে রেখেছি, এই বল এটাকে আমি বল মতন করে কেটে নেব। এইভাবে হাতে করে করে একটু বড় বড় করেই করছি। এই যে ওলটা মাখা ছিল, এই দিয়ে আমি বলগুলো ভালো করে বানিয়ে নিচ্ছি। আবার এই ব্যাটার তৈরি হয়ে গেলে ব্যাটারে চুবিয়ে আমি ছাঁকা তেলে ভেজে তারপরে আমার এটা তৈরি হবে। এইভাবে আমি সব বলগুলোকে একসঙ্গে তৈরি করে নেব।
তৈরি হয়ে গেল আমার বল। এগুলো কিন্তু ওল ওল যেটা মাখলাম সেই ওলেরই, ওলের বল। এবার আমি এই এটাকে চিনি, নুন আর হলুদ দিয়ে ভালো করে বন্ধ করব।
তো ভিডিওটা কন্টিনিউ করার আগে আপনাদেরকে একটা জিনিস বলার আছে, তো শোনো চুপচাপ। তো তোমরা কি জানো যে আর কতগুলো সাবস্ক্রাইবার বাকি আমাদের ওয়ান ফিফটি ক্রস করার জন্য? তো আমরা যদি ঠিকভাবে একটুখানি নিজের চ্যানেলে নজর দিই তাহলে আমাদের দেখে মনে হচ্ছে যে আমাদের সবে সবে একশো সতেরোটা হয়েছে। এবার দেখা যাচ্ছে কতগুলো করলে আমরা পাবো একশো পঞ্চাশ। তো এটা করার জন্য আমাদের সিম্পলি করতে হবে one fifty minus one hundred seventeen করলে আমরা পাচ্ছি thirty two thirty three sorry. তো তাই আমাদের এখন থার্টি থ্রি সাবস্ক্রাইবার বাকি। তো জাস্ট আমার এটাই বলার ছিল। এবং ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, কারণ লাস্টেরটা তুমি দেখলে তো চমকে উঠবে। তো চলো দেরি না করে ভিডিওটা কন্টিনিউ করা যাক। Let's go, bye bye.
আমি এবার গ্যাসটাকে জ্বালিয়ে নিলাম, নিয়ে তেলটা গরম করতে দিচ্ছি। সব তেলটাই দিয়ে দিলাম, নাহলে অতগুলো বল ভাজতে হবে তো। বলগুলোকে আমি তৈরি করে রেখেছি, বলগুলোকে আমি সব তৈরি করে নিয়েছি। হ্যাঁ, এগুলোকে আমি সেই যে ব্যাটারটাকেও তৈরি করে নিয়েছি, ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। এদিকে বল রেডি আছে, এদিকে আমি তেল গরম করতে দিয়েছি। তেলটা তেল গরম করে নিচ্ছি। এবার তেলটা গরম হলে আমি এটা ভাজা শুরু করব। এবার আমার তেলটা গরম হয়ে গিয়েছে, আমি এবার ব্যাটার ব্যাটার দিয়ে দিয়ে বড়াগুলোকে এরকম করে ছাঁকা তেলে ভেজে নেব। এক এক করে বড়া, ওই যে বলগুলো যে তৈরি করেছি আমি কোপ্তার, এই বলগুলোকে ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেলে তারপরে কোপ্তাটা বানানো হবে। দেখুন কিভাবে বানাচ্ছি। এই এটা ব্যাটারের মধ্যে কিন্তু লবণ আছে, একটু হলুদ আছে, একটু চিনি আছে, আর কিচ্ছু দিইনি। ওই খাবার সোডা মোডা দিলে পরে এটা কিন্তু ফেটে যাবে, তাহলে আর ভালো হবে না। তাই এইভাবে করতে হবে এটাকে।
ওইটা এর মধ্যে আসুন, ঠিক আছে। আমার সব বড়াগুলো এবার এক এক করে আমি সব ভেজে নিয়েছি, এই যে বাটি ভর্তি করে। এবার আমি এই গরম তেলটাকে না পাল্টিয়ে দেবো, কেননা এতগুলো বড়া ভেজেছি তেলটা কালো হয়ে গেছে, এই কালো তেল দিয়ে রান্না করব না। এবার টাটকা তেল দিয়ে এই যে বড়াগুলো হচ্ছে, হুম, সব ভাজা হয়ে গেছে আমার। এবার আমি এই তেলটাকে চেঞ্জ করব, করে ভালো তেল দিয়ে আমি রান্না করব। তেলটা উপর থেকে পরিষ্কার দেখে দিতে হবে তো, নিচে যেগুলো ভেজেছি সব কালো হয়ে গেছে তেলটা, তেলের নিচে নোংরা জমে গেছে, ওই জন্য আমি সব পরিষ্কার করে পরিষ্কার তেলটা দিলাম। আর দেবো এক চামচ ঘি, এই যে এক চামচ ঘি, এক চামচ ঘি দিলাম। এবার এতে আমি একে একে সব ফোড়নগুলো দিয়ে নেব। জিরে আর তেজপাতা দেবো ফার্স্টে, যে জিরে আর তেজপাতা ফোড়ন দিলাম, হচ্ছে। এবার দিচ্ছি এই যে লবঙ্গ, এলাচ আর দারচিনি, এটা ফোড়ন দিলাম। লবঙ্গ, দারচিনি, এলাচ। তার আগে আমি দিলাম জিরে আর তেজপাতা। এবার এটা বেশ একটু গন্ধটা হয়েছে, বেশ সুন্দর গন্ধ লাগছে। এইবার এতে আমি এই জিরে আদা বাটাটা দিয়ে দিচ্ছি, হলুদ। হুম, এবার দিতে হবে আমাকে হলুদ, এক চামচ হলুদ দিলাম। হলুদটা অল্প করে দিলাম, এক চামচ দেবো। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। চিনি, চিনিটা একটু পরিমাণ মতন বেশি দিতে হবে, নিরামিষ তরকারি যেহেতু, একটু মিষ্টি মিষ্টি নাহলে ভালো লাগবে না খেতে। লবণ এবার দিতে হবে লবণ, পরিমাণ মতো লবণ দেবেন। যেমন আপনি যদি অনেক করেন তো অনেক লবণ লাগবে তো, ওই জন্য আমি পরিমাণ মতো লবণ দিলাম।
এই গ্রেভিটা তৈরি হয়ে যাবে কড়ার মধ্যেই। এর মধ্যে কিন্তু আমি ওই আর ওই বল বলগুলোকে আর এর মধ্যে ফোটাবো না। গ্রেভিটা হয়ে গেলে বলের উপরে গ্রেভিটাকে ঢেলে দিতে হবে, দিয়ে চেপে রেখে রাখতে হবে। এবারে দিচ্ছি আমি টমেটো সস, একটু টমেটো সস দিতে হবে। আর এখানে টমেটোটা নেই, আমি টমেটো সস দিয়েই কাজ চালিয়ে নিলাম। এ বেশিক্ষণ কষতে হবে না, কেননা সবই তো আদা জিরে বলো যাই সবই তো বেশি কষলে তিতো তিতো হয়ে যাবে। চিনিটা গলে গেল, এটা কষা হয়ে গেল। এবার আমি এতে দুধটা ঢেলে দেব, দুধ দিয়ে দেবো। এবার আমি প্রথমে একটুখানি এই যে বাটি ধোয়া জলটা দিলাম, এটাতে আমার মশলা ধোয়া জলটা ছিল মিক্সির বাটিতে, এটুকু দিলাম। দেখুন কত সুন্দর রং হয়েছে। এই যে এই আমি দুধের প্যাকেটটা কেটে এই আমি দুধটা দিয়ে দিচ্ছি। কাঁচা দুধ দেবেন, ফুটিয়ে দেবেন না দুধ। কাঁচা দুধ দিলে টেস্ট হবে আলাদা, ফুটিয়ে দিলে সেটা অন্যরকম খেতে লাগবে। ব্যাস হয়ে গেছে। আর এবার প্যাকেটটা দিয়ে একটুখানি দিয়ে দিই। আমার গ্রেভিটা রেডি হয়ে গেছে। এই যে আর শুকালে হবে না, আবার তো ওই বলগুলো যে করেছি কোপ্তার, সে বল তো আবার টানবে, এটা দিলে পরেই টেনে নেবে, এতে গিয়ে ফোটাতে হবে না। আমি দেবো ওখানে এক চামচ ঘি দেবো, এক চামচ ঘি দিলাম। আর একটু দেবো একটু ভাজা মশলা, জিরে ভাজা, জিরে ভাজা গুঁড়ো। এই কোপ্তাতে এইটা না দিলে যে কোনো কোপ্তা করলেই টেস্ট হয় না। হয়ে গেছে আমার রান্না এবার শেষ। এবার আমি গ্রেভিটাকে নিয়ে ওই কোপ্তার মধ্যে আমি ছড়িয়ে দেব। সব মিশিয়ে নিলাম, ভালো করে ফুটে উঠলে আমার রান্না রেডি। এবার দেখুন আমি কি করি, কোপ্তাগুলো নিয়ে ওতে অফ করে দিলাম গ্যাসটা।
এগুলো সব ডুবিয়ে রাখতে হবে, এই গ্রেভিটার মধ্যে ডুবিয়ে দিলাম। ব্যাস। এবার এই বলগুলো সব আস্তে আস্তে গরম এই গ্রেভিটাকে সব শুষে নেবে, তাহলে ঝোলটাও আমার কমে যাবে, এই বলগুলো আস্তে আস্তে করে নরম হয়ে যাবে। এবার আমার রান্না শেষ।
Three, two, one.
দেখুন অনেকটা অনেকটা গ্রেভিকে টেনে নিয়েছে এই বলগুলো, কত সুন্দর এবার ঝোলটা কমে মাখো মাখো হয়ে গিয়েছে। এবার এইবার আপনারা গরম গরম পরিবেশন করুন। একটুখানি রাখতে হবে, না রাখলে এত সুন্দর করে গ্রেভিটা নাহলে ঘন হবে না, টেনে নিলে একটু ঘন হয়ে গেল। এই যে দেখুন তো কেমন লাগছে। আপনারা রান্না করে খান, সব খেয়ে কেমন কমেন্ট করে জানাবেন আমি কেমন রান্নাটা করলাম, রেসিপিটা আপনাদের কেমন লাগলো। সকলকে শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আমি অনেক কষ্ট করে কিন্তু সব কাজ সেরে নিয়ে এগুলো করে আপনাদের দেখাই, বুঝেছেন? সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর খেতে কেমন লাগলো দেখবেন, খেয়ে দেখুন আমার রান্নাটা কেমন লাগলো। আপনারা যদি একটু ঝাল ঝাল খেতে চান তাহলে একটুখানি কষার সময় লঙ্কার লাল লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দেবেন। নমস্কার, ভালো থাকবেন সবাই। আমি এখানেই শেষ করছি আমার ভিডিও।